আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দেখুন জামাতে ইসলাম জামাতে ইসলামের আমির সাহেব আমাদের কত সুন্দর করে বক্তব্য দিছে। সে নারীদেরকে নিয়ে কি বলছে দেখুন। ভিডিওটি অনেক সুন্দর এবং সবাই ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মেয়েদেরকে নিয়ে, নারীদেরকে নিয়ে জামাত ইসলামের আমির সাহেব কত সুন্দর করে কথাগুলো বলছেন এবং কি বলছেন এটা শোনার জন্য আমরা সবাই আগ্রহী। আমরা ভিডিওটা দেখব, আপনি দেখেন ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে।
বলা হয় এরা যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদেরকে ঘরের বাইরে আসতে দেবে না। একজন সাংবাদিক মহিলা আমাকে প্রশ্ন করেছেন, আপনারা ক্ষমতায় গেলে দেশটা কি আফগানিস্তান হবে না পাকিস্তান হবে? আমি বললাম ইনশাল্লাহ বাংলাদেশ হবে, ভালো বাংলাদেশ হবে ইনশাল্লাহ। এটা আফগানিস্তানও হবে না, পাকিস্তানও হবে না। আপনি এর দ্বারা কি বলছেন? তিনি বললেন আপনারা ক্ষমতায় গেলে মহিলাদেরকে পেশাগত দায়িত্ব পালনে দেখতে চাইবেন না, সবাইকে আপনারা বুরকা পরার কথা বলবেন। আমি বললাম মহিলারা তাদের যোগ্যতার প্রমাণ দিবেন, পেশাগত দক্ষতার প্রমাণ দিবেন, দুইটা ভালো জিনিস সাথে পাবেন, একটা হচ্ছে মর্যাদা আর একটা হচ্ছে নিরাপত্তা। এখন সমাজে সেই মর্যাদাও দেওয়া হয় না, নিরাপত্তা তো নাই। তখন সব জিনিসের সাথে এই দুইটাও নিশ্চিত করা হবে। কেন তারা পারবেন না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে মহিলাদেরকে সুযোগ দিয়েছেন যুদ্ধ করার, আমরা কে মহিলাদেরকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রাখার? আর মহিলারা ঘর থেকে বের হবে না, তার সামাজিক দায়িত্ব নাই।